Good afternoon বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। এখন একটু বেরোচ্ছি মায়ের বাড়িতে। কালকে তো ঈদ ছিল, ঈদ তো ভালোভাবেই কেটে গেছে। তাহলে চলো বন্ধুরা বেরিয়ে পড়ি। বাইরেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। প্রচণ্ড গরম, গরমের মধ্যে আর পারা যাচ্ছে না, একদম তাড়াহুড়োতে আছি। ভাবলাম ভিডিওটা স্টার্ট করে তারপরে বেরোই।
এই গরমের মধ্যে একদম সিম্পলভাবে রেডি হয়েছিলাম, পুরোটাই ঘেমে জল হয়ে গেছে।
সানায়ের নিচে আছে। এটা কি সেজেছো তুমি? কি সেজেছো?
সানায়া তো আগে থেকে সাজুগুজু করে গাড়িতে এসে আমার জন্য অপেক্ষা করছিল। এখন আমরা তিনজন মিলে বেরিয়ে পড়ছি। উৎসবের দিনগুলো কেটে গেলেও তার একটা দুটো দিন পরেও মনে হয় যেন এখনও উৎসবের মধ্যেই আছে। তার উপরে এখন যাচ্ছি বাপের বাড়িতে। বিনা নেমন্তন্নে বিনা সংকোচ বোধ করে যেখানে চলে যাওয়া যায় সেটা হলো বাপের বাড়িতে। প্রতিটি মেয়েরই বাপের বাড়িতে যাওয়ার আগে একটা অন্য রকমের আনন্দ হয়, মনে হয় কতক্ষণে পৌঁছাবো। আর এই যে আমি পৌঁছেও গেছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। সেই সকাল থেকে ছোটো বোন ফোন করে যাচ্ছে কখন আসবো। আমরা কাছাকাছি পৌঁছে গেছি শুনে ও রাস্তায় এসে অপেক্ষা করছিল। আর আজকে বাড়িতে আসার মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে, আর কেন সেই আনন্দ তোমাদের সঙ্গে একটু পরে বলছি। তার আগে গাড়ি থেকে জিনিসপত্রগুলো নিয়ে নিই, আর সানায়ের পাপা এবার বেরিয়ে যাবে, ওর একটু কাজ আছে তার জন্য। রাতে আবার আমাকে নিতে আসবে, তখন ডিনার করে আমাকে আর সানাইকে নিয়ে যাবে আবার ওই বাড়িতে। তোমাদেরকে তো একটু আগে বলছিলাম যেখানে আসার জন্য কোনো দ্বিধাবোধ থাকে না, কোনো সংকোচ বোধ থাকে না, যে বাড়ির প্রতিটি কোণাতে থাকে শুধু ছোটোবেলার স্মৃতি। আমরা সবাই কখন আবার একসঙ্গে হব সেই অপেক্ষা, আর মাও অপেক্ষা করে বসে আছে আমাদের জন্য। সানায় আসা মাত্র জেদ শুরু হয়ে গেছে, যাবে হচ্ছে দোকানে।
নানি।
এইদিকে মা রান্নাঘরে ডাকলো, মা আজকে বানিয়েছে বিরিয়ানি। বহুদিন পর মায়ের হাতের বিরিয়ানি খাবো আজকে আমরা সবাই মিলে। মা এখন অনেকটাই সুস্থ, তবে সব কাজ একা করতে পারে না, মায়ের হেল্পিং হ্যান্ড আছে, তাছাড়াও ছোটো বোন মাকে হেল্প করে।
বন্ধুরা লাঞ্চ করে নেওয়ার পর বেশ কিছুক্ষণ সবার সঙ্গে গল্প করলাম, তারপরে একটু রেস্টও করছিলাম। আর সানায়া তারপরে ঘুমিয়ে পড়েছে। তারপরে এখন ভাবলাম যে আমি আর বোন একটু আশেপাশে ঘুরে আসি।
বোনকে বললাম রাস্তার দিকে এগিয়ে যেতে, ওখানে গিয়েই স্কুটিতে উঠব।
তাহলে চলো বন্ধুরা একটু আশেপাশে ঘুরে আসি, কারণ অনেক দিন হয়ে গেছে বাড়িতে এসে কোথাও বেরোনো হয় না। কালকে আবার হলদিয়াতে ফিরে যাব, একদম ভোর ভোর বেরিয়ে যেতে হবে। মায়ের বাড়ি থেকে আজকে রাতেই আবার ওই বাড়িতে চলে যাব। তো ভাবলাম এখন যখন একটু হাতে সময় আছে, সানায়াও ঘুমিয়ে পড়েছে আর আমার মেজো বোনও আছে, মা আছে, সানায়া উঠে পড়লে কোনো সমস্যা নেই। তাই ভাবলাম আমি আর বোন একটু আশেপাশে ঘুরে আসি।
মাঝে মাঝে এরকমভাবে বেরিয়ে পড়তে বেশ ভালো লাগে, তবে এটা বাড়িতে আসলেই সম্ভব হয়।
আমি আর ছোটো বোন চলে এসেছি এম বাজারে, তবে এখানে না ক্যামেরা অ্যালাউ নেই। বেশ কিছুক্ষণ পর আমরা বাড়িতে ফিরে এসেছি আর সানা এখানে একটা ছাতা নিয়ে ব্যস্ত আছে। আমি আর ছোটো বোন তো এম বাজারে গেছিলাম, অনেক জিনিসপত্র দেখেছি কিন্তু তেমনভাবে কিছুই আজকে পছন্দ হচ্ছিল না। অবশেষে এই ছাতাটা দেখে ছোটো বোনের এত পছন্দ হয়েছে, সানার জন্য ছাতাটাই নিল। তেমন কিছু কেনাকাটা করিনি, না হলে সেটাও তোমাদেরকে দেখাতাম। আর এখানে আজকে ঘরের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেছে। সানায় তো ছাতা নিয়ে একদম আনন্দে আত্মহারা হয়ে খেলাধুলা শুরু করে দিয়েছে। এদিকে সন্ধ্যের চাও চলে এসছে, চাটা খাওয়ার পরে আবার আমরা বেরোবো।
ওসব ওখানে ক্লাসে আছে না বাচ্চারা?
বাড়ির একদম কাছেই মেলা বসেছে, এরকম সুযোগ কি আর হাতছাড়া করা যায়? ঈদ গেছে কালকে, আর আজকে এসেছি বাপের বাড়িতে, আর বাপের বাড়ির পাড়াতে আবার মেলা বসেছে, সেটা একদমই হাতছাড়া করা যায় না। ভাই বোনেরা সবাই মিলে চলে এসেছি মেলাতে। চারিদিকে প্রচুর আলো, প্রচুর দোকানপাট, লোকজনের ভিড়। এই সমস্ত কিছুর মাঝে সানায়া ওর মেজমাসিকে নিয়ে এসছে ওর কি খেলনা পছন্দ হয়েছে সেটা দেখানোর জন্য। সেই সব নিয়েই দাম দর চলছে আর কি। আর মেলাতে তো জানোই এক একটা দোকানে এক এক রকম দাম, সেই সব নিয়েই আর কি আলোচনা চলছিল। ওকে ভাবছিলাম অন্য দোকানে নিয়ে যাব, কিন্তু ওর এই খেলনাটাই পছন্দ হয়েছে। ওর মেজো মাসি আর খালু বাবা ওর পছন্দের খেলনাটাই ওকে কিনে দিয়েছে। আর ওকে আমি বলছিলাম আর কোনো কিছুর জন্য একদমই জেদ করবে না, নিজের পছন্দের জিনিস যখন পেয়ে গিয়েছো, বাচ্চাদের তো বায়নার কোনো শেষ থাকে না। মেলাতে চারিদিকে এত দোকানপাট দেখে নিজেকে কি আর ধরে রাখা যায়? তাই সামনে একটা ক্রকারিজের দোকান দেখতে পেয়ে সেখানে এসে কাপ দেখছিলাম। আর এখানে আমার বোনেদের বকাঝকা খেয়ে আমি আবার চলে যাচ্ছি অন্য দোকানের দিকে। আসলে বকা দেওয়ার একটা কারণও আছে, যেটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে। যাই হোক, সেটা নিয়ে পরে কখনো একদিন বলবো। অন্যান্য সমস্ত দোকানকে ইগনোর করে চলে গেলেও হারদুলের দোকান দেখলে আমরা মেয়েরা এক পাও এগিয়ে যেতে পারি না, যেন সেখানেই থমকে দাঁড়িয়ে যাই। আমার অবস্থাও ঠিক সেরকম। এই দোকানে বেশিরভাগ জিনিসের দাম আবার তিরিশ টাকা করে। দেখি কিছু পছন্দ হয় কি না।
এই দুটো দেখ, এরা দোকানে এসে জিনিস পছন্দ করছে, এরা শপিং করে যাচ্ছে মনে হচ্ছে। দাঁড়া, এই ওটা ওর আছে, ওটা ওর আছে রে।
এই ব্যাগের দোকানে বেশ অনেক রকমের ব্যাগ আছে। আমরা আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখা যাক সামনে আরও কী কী দোকানপাট আছে।
আগেরবার ঈদে যে মেলাটা বসেছিল সেটা অনেকটা ছোট জায়গা জুড়ে বসেছিল, কিন্তু এবারের মেলাটা বেশ অনেকটা বড় জায়গা জুড়ে বসেছে, প্রচুর দোকানপাট বসেছে। আর আজকে যেহেতু ঈদের পরের দিন, তার জন্য বেশ ভিড়ও আছে। পুরো মেলার এদিক ওদিক ঘুরে অবশেষে এসে দাঁড়ালাম আইসক্রিমের দোকানে। কিন্তু এখানে দাঁড়িয়ে না কেউ আইসক্রিম খেতে চাইছে না, এত গরম আজকে একদমই শান্তিতে দাঁড়ানো যাচ্ছে না। তার জন্য আমরা সবাই মিলে ঠিক করলাম বাচ্চাদের একটা করে কিনে দিই, আর তারপরে আমরা বাড়িতে গিয়ে সবাই মিলে আরাম করে ফ্যানের তলায় বসে আইসক্রিম খাবো। সত্যি বলতে এরকম প্রচণ্ড গরম না থাকলে আমরা আরও বেশ কিছুক্ষণ থাকতাম, সবাই মিলে মেলাতে ঘুরে মজা আনন্দ করতাম, কারণ এরকম দিনগুলো তো আর বারবার আসে না। আর আমি আবার কালকে চলে যাব হলদিয়াতে। যাই হোক, অনেক ঘোরাঘুরি হলো। সামনে একটা জিলিপির দোকান দেখতে পেয়ে সেখানেই চলে এসেছি। শুধু জিলিপি না, বাদাম থেকে শুরু করে কটকটি অনেক কিছুই আছে, কিন্তু আজকে না সেরকম কিছুই খাওয়া দাওয়া কেউ করতে চাইছে না, যেহেতু দুপুরবেলা বিরিয়ানি খেয়েছে। ছোটো বোনকে জিজ্ঞাসা করছিলাম যে কী খাবে, ও বলে দিল মায়ের জন্য জিলিপি নিতে। তাই এখানে গরম গরম জিলিপি ভাজা হচ্ছে, জিলিপি নিয়ে যাব বাড়ির দিকে। মেলার প্রত্যেকটা দোকানে নানা রকমের গান বাজনা চলছে। এই প্রচণ্ড গরমের মধ্যেও লোকের ভিড়ের কিন্তু কমতি নেই, প্রচুর লোকজনের ভিড়। আসলে ঈদের পরের দিন তো সবার বাড়িতেই প্রায় আত্মীয় আসে, তার ওপরে মেলা শুনলে কেনা যেতে চায়। যেরকম আমি এত গরমের মধ্যেও প্রথমে কিন্তু খুব একটা আসার ইচ্ছা ছিল না, তারপরে ভাই বোনেরা মিলে যখন বলল যে চল দিদি ঘুরে আসি, আর না করতে পারিনি, চলে এসেছি। আর এখানে না গরম গরম জিলিপি ভাজা হচ্ছে, কি সুন্দরভাবে জিলিপিগুলো ভাজতে দিলেন উনি। ওদিকে জিলিপি তো কেনা হয়ে গেছে, আর এদিকে ইমরান আমাকে ডাকছিল যে দিদি চলো সবাই মিলে একটা ফটো তুলে নিই। তারপরে ফটো তুলে এবার আমি আর ছোটো বোন আগে বেরিয়ে যাচ্ছি, আর বোন ভাই ওরা একটু পরে আসবে। বাড়িতে আসা মাত্র গল্পের আসর বসে গেছে। আসলে আমাদের বাড়িতে নতুন অতিথি আসতে চলেছে, সেই নিয়ে নানা রকম গল্প চলছে আর কি। সেই নতুন অতিথিকে আমি আবার যখন মায়ের বাড়িতে আসবো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব।
আসছে।
প্রতিবার যাওয়ার সময় একটু হলেও মন খারাপ হয় যে আবার কবে আসবো। এখন ওই বেলা দশটা মতো বাজে, আমরা আছি বন্দর স্টেশনে। সামনেই ট্রেন যাচ্ছে আর অপেক্ষা করছি কখন গেটটা উঠবে।
গুড মর্নিং বন্ধুরা, কাল রাতে তো মায়ের বাড়ি থেকে ফিরেছি আর এখন হলদিয়াতে পৌঁছে গেছি, প্রায় একদমই কোয়ার্টারের কাছাকাছি চলে এসেছি। যখন বেরিয়েছিলাম না তখন অনেকটা সকাল ছিল। সানায়া সারা গাড়িতে প্রায় ঘুমিয়েছে, এখনও ওর ঘুমের রেশ কাটেনি, এখনও ঝিমাচ্ছে। তো যাই হোক, ঈদ তো ভালোভাবেই কাটলো আর এখন আবার ফিরে এসেছি আমরা হলদিয়াতে। আর বন্ধুরা, আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও, পারলে আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করো, আর ফেসবুক পেজটাকে তোমরা ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে বন্ধুরা একটা নতুন দিনে নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।